যাতে আমরা উত্তরণ ঘটাতে পারি।
বান্দরবানের রুমায় ব্যাংক ডাকাতিকালে লুট করে নিয়ে যাওয়া 14টি সরকারি অস্ত্র ফেরত না দেওয়া পর্যন্ত কুকিচিন ন্যাশনাল ফ্রন্টের সঙ্গে সব আলোচনা বন্ধের ঘোষণা দিয়েছে শান্তি কমিটির সদস্যরা। শনিবার সকাল 10টায় বান্দরবান ক্ষুদ্র নৃগোষ্ঠী সাংস্কৃতিক ইনস্টিটিউট অডিটোরিয়ামে অনুষ্ঠিত মতবিনিময় সভায় এই ঘোষণা দেওয়া হয়।
কুকি সম্প্রদায় এবং চিন, চিন মানে মিয়ানমারের চিন স্টেটের যারা চিন, চিন লাই যেটাও হয়, বিভিন্ন সম্প্রদায়ভুক্ত আছে।
বান্দরবান পার্বত্য সম্প্রীতির বান্দরবানকে শান্তিতে আরো ফিরিয়ে আনার লক্ষ্যে আমরা কাজ করেছিলাম।
এই যে ঘটনার পরবর্তী কি হয়েছে আমরা সবাই জানি। সাধারণ মানুষ এখনো পর্যন্ত, আমাদের বম সোশ্যাল কাউন্সিলের সভাপতি মহোদয় বলেছেন, বিশেষ করে বম জাতিগোষ্ঠী, পাশাপাশি রুমা, রংসী, থানচি সাধারণ জনগণ খুব আতঙ্কে আছে।
অনুষ্ঠানে বক্তারা রুমায় ব্যাংক ডাকাতি ও পুলিশ আনসারের 14টি অস্ত্র লুটের ঘটনাকে নিন্দনীয় কাজ উল্লেখ করে এ সকল সরকারি অস্ত্র অবিলম্বে ফেরত দিয়ে সকল বিপথগামী কেএনএফ এর সদস্যদের স্বাভাবিক জীবনে ফিরে আসার আহ্বান জানান।
এলাকাবাসী গ্রাম ছাড়া হয়ে গেছিল।
She is brave. She is free. A generous soul with many possibilities. Glaze Skin.